নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়ার ভিতরে পণ্ডিতি করা, এটাই হলো সবচেয়ে বড় মারাত্মক বেয়াদবি। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন যতটুকু, তার থেকে আমি আর একটু পণ্ডিতি করে আরো কিছু যুক্ত করে আরো বেশি বোঝা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বোঝা, সাহাবাই কেরামের চাইতে বেশি বোঝা, এটাই ইমানের জন্য সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে ক্ষতিকর। এই বেশি বুঝতে বুঝতে একসময় ইমান হারা হবে, বেশি বুঝতে বুঝতে একসময় শিরকে ডুববে, বেশি বুঝতে বুঝতে একসময় বিদআতে ডুবে যাবে। সলাতের মধ্যে যখন আমরা সলাতের সালাম ফিরাই, সালাম ফিরানোর পরে জিকির করা সুন্নত, সালামের আগে দোয়া সুন্নত, সালামের পরে জিকির সুন্নত। সালামের আগে পরে দুটা জিনিস আছে, একটা হলো সালামের কাবলা সালাম, আর একটা হলো বাদা সালাম। তো সালামের আগে কি সুন্নত? দোয়া। দোয়ার অবস্থানটা, দোয়ার জায়গাটা হলো সালামের আগে, কাবলা সালাম। আর দোয়ার সালামের পরে কি হবে? জিকির। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করেছেন যে আইয়ুদ দোয়ায়ে আসমাউ, কোন দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে গ্রহণযোগ্য, আল্লাহ সবচাইতে বেশি শুনেন কোন সময়ের দোয়াটা? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সময়ের কথা বলছেন। একটি সময় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাওফাল লাইলিল আখির, শেষ রাত্রি, রাত্রের মধ্যভাগ অতিক্রম করার পরে শেষ রাত্রির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি শুনেন, সুবহানাল্লাহ। আরেকটা হলো দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত, নির্ধারিত সলাতের শেষ অংশে, নির্ধারিত সলাতের শেষ অংশে, পিছনে, দুবুর মানে পিছনে, মানে নির্ধারিত সলাতের পিছনে। তো এই পিছনে বুঝতে গিয়ে কেউ কেউ বুঝে ফেলছে যে সালাম ফিরানোর পরে। তো এখানে এই সলাতের মধ্যে যেই অংশটুকুর মধ্যে দোয়া কবুল হয় সেই অংশটুকু হলো সলাতের সর্বশেষ, মানে আর কিছু নাই, সলাত শেষ। এজন্য সলাতের মধ্যে কোনো কোনো সলাতে দুইটা বৈঠকও আছে, কিন্তু প্রথম বৈঠকে দোয়া নাই, প্রথম বৈঠকে শুধু তাশাহুদ, দোয়াটা শেষ বৈঠকে, মানে দুই রাকাত হলে দুই রাকাতের শেষ বৈঠকে, তিন রাকাত হলে তিন রাকাতের শেষ বৈঠকে, চার রাকাত হলে চার রাকাতের শেষ বৈঠকে। আবার যদি আপনি চান আপনি 5 রাকাতও পড়তে পারেন, 7 রাকাতও পড়তে পারেন একটানা, 9 রাকাতও একটানা পড়া যাবে। ভিতিরের সলাত, সলাতুল ভিতির 1 রাকাত থেকে শুরু করে 11 রাকাত। তা আপনি চাইলে এটাকে মানে 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত এগুলো একসাথেও পড়া যায়। তাহলে যতটুকুই পড়বেন কিন্তু সর্বশেষ বৈঠক যেটা, সেই বৈঠকে দোয়া। প্রথম বৈঠকগুলোতে দোয়া নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ার জন্য নির্ধারিত করেছেন শেষ বৈঠকের শেষ অংশে, অর্থাৎ সালাতের শেষ অংশটা, তাশাহুদ দরুদের পরের অংশটা নির্ধারিত হলো দোয়ার জন্য। এই অংশের মধ্যে দোয়া করাটা সুন্নত। এই দোয়াকে আমরা বলি দোয়ায়ে মাসুরা। তো মাসুরা শব্দের অর্থ না জানার কারণে অনেকেই মনে করে, বেশিরভাগ মানুষ মনে করে যে শুধু আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, মনে হয় এই দোয়াটার নাম মনে হয় দোয়ায়ে মাসুরা। দেখবেন আপনি জিজ্ঞাসা করবেন, মানে অধিকাংশ মানুষ বলবে যে হ্যাঁ দোয়ায়ে মাসুরা কোনটা বলেন তো দেখি, বলবে কোনটা? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। কারণ সে তো দোয়ায়ে মাসুরার অর্থ বুঝে নাই, সে বুঝছে যে এই দোয়াটার নাম দোয়ায়ে মাসুরা। এই দোয়াটার নাম দোয়ায়ে মাসুরা না, দোয়ায়ে মাসুরা এক এক দোয়ার এক এক নাম আছে। যেমন দোয়ায়ে কুনুত, ভিতরের মধ্যে যে দোয়াটা পড়ি আমরা, এটার নাম হলো দোয়ায়ে কুনুত, ওটা কিন্তু মাসুরা বলা হয় নাই। আর এখানে যে দোয়াটা, এটা হলো দোয়ায়ে মাসুরা। মাসুরা মানে মা উসিরা ফিল কিতাবে ওয়াস সুন্নাতিস সহিহা, মানে যেই দোয়াটা কোরআনে কারীমের মধ্যে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ওই দোয়াটাকে বলা হয় দোয়ায়ে মাসুরা। মাসুরা মানে যা আসারের মধ্যে বর্ণিত হয়েছে। আসার মানে কোরআন আর সহিহ হাদিস, কোরআন আর সহিহ হাদিসকে আসার বলা হয়। তা আসারের মধ্যে বর্ণিত হয়েছে মানে কোরআন আর সহিহ হাদিসে যা বর্ণিত হয়েছে এই দোয়াগুলোকে বলা হয় কি? দোয়ায়ে মাসুরা। তো ওই দোয়াসমূহের মধ্য থেকে একটা দোয়া আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আবু বকর as-Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন সালাতের শেষ অংশে যেখানে দোয়া কবুল হয়, এই গুরুত্বপূর্ণ অংশে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন দোয়াটা করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই দোয়াটা। এই জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ দোয়ায়ে মাসুরা। এই জন্য আমরা এই দোয়াটা বেশিরভাগ সালাতের শেষে আমরা পড়ি। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়ায়ে মাসুরা আছে, যেটা এটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আরেকটা দোয়া, এটা আমভাবে সকল উম্মতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। সেটা কোনটা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত।
ইন্নী আউযু বিকা মিনাল মাআসামে ওয়াল মাগরাম। এখানে চারটি জিনিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাআওয়াজু বিল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই চারটি জিনিস থেকে পানা চাও। একটা হলো আযাবুল কবর থেকে, তারপর একটা হলো যে ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত, মানে জীবিত এবং মৃতদের ফিতনা থেকে, মাসিহে দাজ্জালের ফিতনা থেকে। আরেকটা হলো মাআসামে ওয়াল মাগরাম। মাআসাম ওয়াল মাগরাম মানে যে ঋণগ্রস্ত হওয়া এবং গুনাহ করার থেকেও আল্লাহর কাছে পানা চাওয়া। আচ্ছা, তাহলে এই সূত্র মনে রাখবেন, আর দোয়া কাবলা সালাম ওয়া জিকির বাদা সালাম, মানে দোয়া হবে সালামের আগে, সালামের আগে যতক্ষণ দোয়া করা যায়, মানে আপনি একটা না একটা পড়ে শেষ করবেন না, আপনার সময় থাকলে এখানে আপনি 10টা 20টা 30টা কোরআন এবং সহিহ হাদিসে যে দোয়া আছে এগুলো পড়তে থাকবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিতই করেছেন দোয়ার জন্য, ওই জায়গাটা দোয়ার জন্য নির্ধারিত। তা আমরা যখন জামাতে সালাত আদায় করি তখন তো লম্বা করা যায় না, বিভিন্ন ধরনের আমাদের মুসল্লি আছেন, কারো জরুরত বেশি, কেউ অসুস্থ আছেন, এই কারণে আমরা তাড়াতাড়ি একটা পড়ে শেষ করে দিই। কিন্তু যখন আপনি সুন্নত পড়বেন, নফল পড়বেন, তখন এটার মধ্যে দোয়ায়ে মাসুরা বেশি করে যতগুলা পারেন বেশি বেশি দোয়ায়ে মাসুরা করতে থাকবেন। আর সালাম ফিরানোর পরে দোয়া না, সালাম ফিরানোর পরে কি জিকির। আমাদের সমাজে মাঝে মাঝে শোনা যায় যে ফরজ সালাতের পরে দোয়া কি সম্মিলিত হবে না একা একা হবে? সম্মিলিত হবে না একা একা হবে না। দোয়ার তো জায়গায় নাই, আপনি সেখানে দোয়া করবেন কেন? দোয়া তো করবেন সালাম ফিরানোর আগে, পরে করবেন জিকির। এই জন্য হাদিসের কিতাবগুলোতে দেখবেন সহিহ আল বুখারী থেকে শুরু করে অসংখ্য হাদিসের কিতাবে মুহাদ্দিসিন কেরাম একটা বাব কায়েম করছেন, একটা অধ্যায় শিরোনাম করেছেন বাবু জিকরে বাদা সালাওয়াতিল মাকতুবা, বাবু জিকরে বাদা সালাওয়াতিল মাফরুদা, যে ফরজ সালাতের পরে জিকিরের অধ্যায়, ফরজ সালাতের পরে জিকিরের অধ্যায়, এই শিরোনামে মুহাদ্দিসিন কেরাম বাব কায়েম করছেন, অধ্যায় কায়েম করছেন। কোন জায়গায় করেন নাই বাবু দোয়া, বাবু দোয়া বাদা সালাওয়াতিল মাফরুদা, ফরজ সালাতের পরে দোয়ার অধ্যায়। দেখবেন যে হাদিসের গ্রন্থে এই শিরোনামে কোনো বাব নাই, ফরজ সালাতের পরে দোয়ার অধ্যায় নাই, আছে কি ফরজ সালাতের পরে জিকিরের অধ্যায়। তাহলে ফরজ সালাতের পরে হবে কি জিকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। জিকিরটা এখানে দুই ভাগে বিভক্ত, একটা জিকির হলো তাআল্লুক, আরেকটা জিকির হলো তাফাররুক। এই সূত্রটা খেয়াল রাখবেন, মানে জিকির যে ফরজ সালাতের পরে যে জিকিরগুলো করা হবে, এই জিকিরগুলোর মধ্যে একটা জিকির আছে এই জিকিরটা সালাত থেকে আলাদা করা যায় না। আরেকটা জিকির আছে আলাদা। কোনটা আলাদা করা যাবে না? আলাদা করা যাবে না সালাম ফিরানোর সাথে সাথে ইমাম এবং মুসল্লি উভয়ের জন্য এই জিকিরটা সুন্নত। সেটা হলো আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আস্তাগফিরুল্লাহ, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা ইমামও বলবেন, ইমামের জন্য সুন্নত, মুসল্লির জন্য সুন্নত। এবং ইমাম সালাম ফিরানোর পরে এটা না বলে মুসল্লির দিকে ফিরবেন না, মুসল্লির দিকে ফিরবেন এটা বলার পরে, এই জিকির করার পরে। এই জিকিরটা সালাতের সাথে তাআল্লুক, এই জন্য বলছি যে বাকিগুলো তাআল্লুক না, বাকিগুলো ইমামের জন্য সুন্নত। ফজর, যোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্তে ইমাম সালাম ফিরানোর পরে মুসল্লিদের দিকে ফিরে বসবেন। এবং আমরা এর আগের খুতবায় বলছি যে সাহাবায়ে কেরাম ডান দিকে বসার জন্য খুব আগ্রহী ছিলেন, মানে মসজিদে নববীর ডান দিকের কাতারগুলো আগে পূর্ণ হতো বাম দিকের চাইতে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় ফরজ সালাত শেষে ডান দিকে ফিরতেন। ফিরলে যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকটা সর্বপ্রথম সাহাবীরা দেখতে পারেন এবং তাদের চেহারার দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা থাকে, এই জন্য ডান দিকে বেশি থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্তে সালাম ফিরিয়ে প্রথমে এই জিকিরটা করতেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা বলে তারপরে মুসল্লিদের দিকে ফিরে যেতেন। তাহলে এই জিকিরটা ফরজ সালাতের সাথে তাআল্লুক, মানে এটা না শেষ করে ফিরবে না। আর মুসল্লিরা ডানেও ফিরবে না, বামেও ফিরবে না, মুসল্লিরা কেবলামুখী থাকবে যেভাবে ছিল। মুসল্লিরা কাতার ভেঙ্গে ওই কেবলামুখী হয়েই মুসল্লিরা ওইভাবে বসে বসে বাকি জিকিরগুলো করবেন ফরজ সালাতের পরে। এখানে আমরা 61 নম্বরে যে বেদাতটা বলতে চাচ্ছি সেটি হলো এই যে ফরজ সালাতের পরে যে জিকিরটা তাআল্লুক, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন শুধু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো সালাম। এখানে আল্লাহর নামটাকে দুইবার বলা হয়েছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির ছিল এতটুকু।
সহিহ মুসলিমের 591 নম্বর হাদিস, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আনসারাফা মিন সালাতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত থেকে ফিরতেন, সালাম ফিরাইতেন, ইজা সাল্লামা মিন সালাতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত থেকে সালাম ফিরাইতেন, ক্বালা আস্তাগফিরুল্লাহ সালাসান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এতটুকু বলতেন। এই এতটুকু বলাটা ফাহাযা হুয়াল মাশরু ওয়াস সুন্নাহ, এই এতটুকু বলাটার নাম হলো কি? সুন্নাহ, এটা সুন্নাত। কিন্তু আমাদের সমাজে অনেক জায়গায় দেখবেন কয়েকটা বেদাত একসাথে, মানে সালাম ফেরানোর পরে যে এই জিকিরটা হবে, এই জিকির করতেছেন ভালো কথা, কিন্তু সম্মিলিতভাবে হাত তুলে ইমাম সাহেব বলতেছেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম বলতেছেন। তাহলে প্রথম বিদআতটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হাত তুলে করেন নাই, সবাইকে নিয়ে জামাতবদ্ধ এইভাবে করেন নাই, সবাই করছে, সবাইটা সবাই। এটা করার কারণে মুসল্লিরা কিন্তু আর করে না, মুসল্লিরা খালি আমিন কয়, কিন্তু ওই মুসল্লি বলে না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালাম, মানে মুসল্লির সুন্নতটা উঠে গেছে। আর ওখানে আরেকটা দুইটা বেদাত সংযুক্ত হয়েছে। তো এর চাইতে আরো বড় বেদাত যেটা সংযুক্ত হয়েছে সেটা হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা শুনছেন? ম্যাক্সিমাম মসজিদে কিন্তু এরকম, মানে শুধু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম না, এর সাথে আরো যুক্ত করা হয়েছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, এর সাথে হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সংযুক্ত কথাগুলা ভালো, কথাগুলা খারাপ না, কিন্তু খারাপ হইল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়ার ভিতরে পণ্ডিতি করা, এটাই হলো সবচেয়ে বড় মারাত্মক বেয়াদবি। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন যতটুকু, তার থেকে আমি আর একটু পণ্ডিতি করে আরো কিছু যুক্ত করে আরো বেশি বুঝা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বুঝা, সাহাবাই কেরামের চাইতে বেশি বুঝা, এটাই ইমানের জন্য সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে ক্ষতিকর। এই বেশি বুঝতে বুঝতে একসময় ইমান হারা হবে, বেশি বুঝতে বুঝতে একসময় শিরকে ডুববে, বেশি বুঝতে বুঝতে একসময় বিদআতে ডুবে যাবে। এই জন্য যদিও কথাগুলা ভালো, অর্থগুলা ভালো, কিন্তু কোনো একজন কোনো এক সময় এই কথাগুলো সংযুক্ত করে দিছে। সংযুক্ত করার কারণে আমাদের এই উপমহাদেশে এই কথাগুলোর ব্যাপক প্রচলন ঘটছে। তো শাইখ বিন বাজ রাহমাহুল্লাহকে এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল যে এই হাইয়ানা রব্বানা বিসালাম ও আদখিলনাল জান্নাতা দারাকা দারুস সালাম এটা বলা যাবে কিনা? তিনি তার জবাবে ফতোয়ায় লিখেছেন, হাজা লা আসলা লাহু বাদা সালাম, সালামের পরে এই জাতীয় কোনো কথা বাক্য এটার কোনো ভিত্তি নেই। হাজা লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই, মানে এটার কোনো জায়গায় কোরআনে, হাদিসে বা সাহাবায়ে কেরামের আমলে, তাবেঈনদের আমলের ভিতরে, এইরকম সালাফদের আমলের ভিতরে কোনো জায়গায় এটার কোনো ভিত্তি, ফাউন্ডেশন নাই। মানে এটা বেদাত, এটা পরবর্তী যুগে কেউ একজন তৈরি করেছে। তবে আপনার ফরজ সালাতের পরে না, অন্য সময় যদি কেউ একজন এইভাবে দোয়া করে তাহলে অসুবিধা নেই। যে কোনো সময় এমনি বসে আছে, সে সময় যদি আল্লাহর কাছে বলে যে হাইয়ানা রব্বানা বিসসালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম, কথাগুলা ভালো, দোয়া করতে পারে। কিন্তু যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে নির্দিষ্ট করে দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে বাড়াইছেন, মাঝে মাঝে কমাইছেন, এরকমও না, সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ এবং আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুতরাং এখানে আর বাড়ানোর কমানোর কোনো সুযোগ কারো নাই। এই জন্যই এখানে এই যে বাড়তি কথাগুলা, এই বাড়তি কথাগুলা সংযুক্ত করা এটি একটি বেদাত।